পুরুষ মানুষ এমন একটা মানুষ, মানে এমন একটা লোক যে ওদের মানে নিজের বউ কোনো সময় ভালো লাগে না, মনে হয় নিজের বউ পান্তাভাত আর অন্যের বউ মনে হয় কি বিরিয়ানি। তো এই কথা বলছি কেন জানো? কারণ সারাদিন পর স্বামী তো বাড়িতে থাকে না, হাজব্যান্ড দোকানে বাইরে বাইরে থাকে, তো ও আর কি করে ঠিক পাবে যে কেমন। তো যখনই বাড়িতে আসে সারাদিন তো কাজের করতে করতে মাথাটা এমনিতেই গরম থাকে, আর ছেলে মেয়েকে মানুষ করতে গেলে দেখবি এমনিতেই মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়। তো কি আর বলবো। তো এই জন্য হচ্ছে বাড়িতে আসার পরে একটু ই বলি, কথা বলি, তখনই হাজব্যান্ডের মাথা গরম হয়ে যায়। ভাব বলে কি, ওই পাড়ার বিটিকে দেখো কত সুন্দর, তারা হচ্ছে কত ভালো, তারা কারুর সাথেই মানে বররা বাড়ি আসলে কোনো সময় হচ্ছে ঝগড়া গন্ডগোল করে না, তুমি শুধু বাড়িতে আসার পরেই মানে গাবাতেই থাকো গাবাতেই থাকো, তোমার গাবানোর ঠেলায় মনে হয় বাড়িতে না এসে বাজারে থাকলেই ভালো হতো। তো তখন আর কি বলবো, তখন তো মনে মনে হাসি পাই, কারণ বাইরে জানলাদের চেয়ে দেখি যে তাদের তো মানে সবসময় গন্ডগোল লাগতেই থাকে। তখন সেই সিচুয়েশনটা তো আর হাজব্যান্ড দেখে না, কারণ সে তো বাইরে থাকে। তো আর কি বলবো, সব পুরুষ তখন বাইরে পুরুষ মানুষ যখন ওই তাদের বউদের সাথে ঝগড়া করে তখন শুনি যে পাড়ার বিটিরা মহিলারা কত ভালো, আর তুমি শুধু গাবাই যাও গাবাই যাও, তোমার জন্য বাড়িতেই আসতে ইচ্ছা করে না। তো তখন ভাবি সব পুরুষ মানুষই মনে হয় একরকম। তো আর কি বলবো, হাসবো না কানবো কিছুই বুঝতে পারি না। তখন আমি রাগি না, কারণ হচ্ছে দেখি যে সবাই একরকম। তো বাড়িতে আমার বাড়িতেও যেরকম, বাইরে মানে পাড়ার সবার বাড়িতেই ওই রকম। আবার যদি বাইরে কোথাও একটু বের হই তখন বলবে নাকি, যদি কোনো বন্ধুর সাথে দেখা হয় বলবে নাকি তোর বউটা কত ভালো, নর্ম সভ্য শান্ত শিষ্ট, তো আমার বউটা এ তো ক্যাক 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 করে যে বাড়িতেই যেতে ইচ্ছা করে না, তো মনে হয় যে বাইরে বেরিয়েই থাকে। আর যদি খাওয়ার জন্য মনে হয় কি হোটেলে যে বিরিয়ানি খেয়ে আসি, তো তোর বউ মনে হয় হচ্ছে আমার, তো সব পুরুষ মানুষই মনে হয় পরের বউরে হচ্ছে বিরিয়ানি ভাবে বিরিয়ানি, আর নিজের বউরে পান্তা ভাত ভাবে, তো খেতে ইচ্ছা করে না। তো সবাই যদি, সব পুরুষরাই যদি নিজের বউরে হচ্ছে বিরিয়ানি ভাবতো আর পরের বউরে যদি পান্তা ভাত ভাবতো, তাহলে সংসারে তো কোনো অশান্তিই হতো না। তো এটা ভেবে ভেবেই হচ্ছে কি যদি কোনো পুরুষ মানুষ ভাবতো তাহলে ভালো হতো, কিন্তু তারা ভাবে না। সব সময় বলে তুমি কে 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 করো, কে কে যে কিসের জন্য করি তা তো আর বোঝে না। সারাদিন সংসারের এই কাজকর্ম, ছেলে মেয়েকে মানুষ করতে করতে মনে হয় যে হাঁপিয়ে যায়। তখন যদি হাজব্যান্ড এসে কিছু একটা বলে তখন তো মাথাটা এমনি মানে গিবড়ে যায়।
তো এটা তো আর বোঝে না, তারা শুধু বোঝে নিজেরা। আর বলবে না কি তুমি বাড়িতে বসে বসে কি করো, তুমি তো কিছুই করো না, সারাদিন বসে বসে ঘুমো আর হচ্ছে ফোন টেপো। তো আর কি বলবো, কিছু বলতে পারি না, কারণ হচ্ছে তারা তো আর দেখে না যে কি করি আর না করি। তখন আমি কি আর বলবো এই দুঃখের কথা, তখন বলি হ্যাঁ আমি মোবাইলই দেখি, আর রান্না বান্না তুমি তো হোটেলের থেকে এনে এনে দাও, আর আমি খাই আর তুমিও খাও আমার সাথে। আর ছেলে মেয়ে এই যে স্নান করানো, খাওয়ানো, পড়ানো, এগুলো কি তুমি এসে করে দিয়ে যাও না পাড়ার বিটিরা এসে করে দিয়ে যায়? তো আর কি বলবো এই দুঃখের কথা, মেয়েদের দুঃখের কথা বলে আর শেষ করা যাবে না। তো এই পুরুষ মানুষই মনে হয় এইরকম। তো সব পুরুষ মানুষ যদি নিজের বউরে বিরিয়ানি ভাবতো আর পরের বউরে যদি পান্তা ভাত ভাবতো তাহলে তো ভালোই হতো, তাই না? তো আর কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি কোনো কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।
আমার গড়িটা খুলে দে।
তো হাঁপিয়ে গেছি এই সংসার করতে করতে আর হাজব্যান্ডের সাথে ঝগড়া করতে করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Take care, bye, good night.